হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কি করছো আর বলো কেমন আছো সবাই? অনেকদিন পর আবার আজকে একটু মাঠে আসলাম, তো ভাবলাম একটু লাইভে আসি, তো লাইভে চলে আসলাম। এর জন্য অনেকদিন শরীর খারাপ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি, আবার লাইভও আসতে পারিনি। তো আজকে মনে হলো যে একটু লাইভে আসি, মাঠে এসেছি, চলো তোমাদেরকে একটু আমাদের মাঠটা একটু ঘুরে দেখাই। চলো, যেহেতু গ্রামে থাকি। আর যে সমস্ত বন্ধুরা এখন অনলাইনে আছো, প্লিজ লাইভে একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট। দেখো বন্ধুরা, এগুলো তেজপাতা, তেজপাতার বাগান। দেখো বন্ধুরা, এটা পটলের জমি, ঠিক আছে, যে পটলের ফুল ফুটেছে। আর এটা একটা নতুন পটল লাগানো হয়েছে, এই যে এখন এটা বান করা হয়নি অবশ্য। অনেকদিন পর আবার মাঠে আসলাম, আসাও হয় না সেইভাবে, টাইম পাই না। আর তাতে শরীর খুব খারাপ ছিল, অসুস্থ ছিলাম, জ্বর, ঠান্ডা, কাশি এগুলো হয়েছিল, তো তার জন্য অনেকদিন বাড়ির থেকে বেরোইনি। তো আজকে ওয়েদারটা একটু ধীরে ধীরে বৃষ্টি পড়ছে সময়তে, মেঘাচ্ছন্ন ভাব, আর রোদ্দুরের তাপও নেই সেরকম। তো ভাবলাম যে যাই তাহলে একটু মাঠেতে ঘুরে আসি। এই যে নতুন একটা ফুল গাছ লাগানো হয়েছে, এই যে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো। আর এগুলো পটলের জমি, ঠিক আছে। মাঠে আসলাম, ভাবলাম একটু লাইভ করি, তোমাদেরকে একটু লাইভে তোমাদেরকে একটু শেয়ার করি আমাদের মাঠ, আমাদের চাষ। এমনিতে আমি চাষি বাড়ির মেয়ে, ঠিক আছে, চাষ আছে আমাদের। আমি খুবই মানে গর্বিত বোধ করি, আমার খুব ভালো লাগে যে চাষি বাড়ির মেয়ে। কারণ কি বলতো, অনেকে না এগুলো দেখতে পায় না, আর আমি এগুলো দেখে দেখেই বড় হচ্ছি, আমার তো খুবই ভালো লাগে।
তো এই ফুলগুলো যখন মানে গাছগুলো বড় হবে তখন ফুল ফুটে আলো হয়ে থাকবে না, দেখতে খুব সুন্দর লাগে। তো আমি এমনি আসি বিকালের দিকে একটু মাঠে আসি, কিন্তু এখন আর সেইভাবে আসা হয় না, শরীর খারাপ বললে মাঠে আসিও না, বাড়িতেই থাকি সবসময়। আর সেইভাবে টাইমও পাই না, পড়া থাকে, পড়তে গেলে আর টাইম পাই না। এখন কিছুদিন অসুস্থর জন্য বাড়িতেই আছি, রেস্টে থাকতে বলেছে ডাক্তারবাবু, তার জন্য বাড়িতে থাকি। আর বাড়িতে থেকে যেটুকু সময় পাই ওই শুয়ে থাকি, বসে থাকি না, একটু পড়া করি, বই পড়ি। তো মাঠে আসা হয় না সেইভাবে। আজকে আসলাম, আর আজকে এসে মনে হলো যে একটু লাইভে আসি, খুবই ভালো লাগছে। তো যে সমস্ত বন্ধুরা গ্রাম দেখোনি, মাঠ দেখোনি, তাদের জন্য এই লাইভটা অবশ্যই তোমাদেরকে আমি একটু করছি, তোমরা একটু লাইভটা দেখো, আশা করি ভালো লাগবে সবার। আর যে সমস্ত বন্ধুরা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইক করো, লাইক করতে একদম ভুলো না। দেখেছো ভিজা মাটি, মানে জল দিয়েছিল যেহেতু, আসার সময় একবার অবশ্য আমার পা ডুবে গেছিলো সাইডে কাদার মধ্যে।
এ দেখে এই ফিল্ডটা বাদ বাদ আছে, এই ফিল্ডে অনেক কিছু লাগানো।
এই পিলটা ফাঁকা আছে, এটা যেহেতু নতুন পটল লাগানো হয়েছে, এটা বান করবে, মানে বান হয়নি, আর ওইগুলো বান হয়ে গেছে। আর যেটা দেখো, এটা শসা, এটা শসা গাছ, শসা শসাই মনে হচ্ছে, বুঝতে পারছি না, কুমড়ো হয় এরকম ধারা, শসা, এটা শসা লাগানো হয়েছে। দেখো
স্নান করে এই ভাত খেয়ে এই স্নান করে ভাত খেয়ে চলে যাবে।
শসা গাছ ছোট ছোট। আর যে তেজপাতা বাগান, যখন শসা হয় না ভীষণ ভালো লাগে, কি সুন্দর শসাগুলো মানে ঝুলে থাকে বানি, দেখতে খুব ভালো লাগে। আর ওইগুলো জাস্ট ওই যে ধান ক্ষেত, ধানের জমি, চারিপাশটা না ভীষণই সুন্দর লাগে, মাঠে আসলে ভীষণ ভালো লাগে।
আর এখানে কটা ফুল গাছ লাগানো আছে, এমনি ওই পুজোর জন্য, পুজো করতে লাগে না, জন্য ফুল গাছ লাগিয়ে রেখেছে এখানে কয়েকটা গাঁদা ফুল। আর ওইটা বললাম না, ছোট ছোট গাছ হয়েছে, এই এক মাসের মধ্যেই বড় হয়ে যাবে, তখন আবার তোলা যাবে। গাঁদা ফুল এক সাইডে মনে হয় চেরি ফুল লাগানো আছে, আর এক সাইডে এই গাঁদা ফুল লাগানো আছে। এইগুলো অল্প কিছু লাগিয়ে রেখেছে কয়েকটা গাছ, এইগুলো লাগিয়ে রেখেছে কয়েকটা গাছ এই পুজো দেওয়ার জন্য, যেহেতু পুজো দিতে হয় না, ঘরে ঠাকুর আছে। কি ঝুড়ো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এইগুলো হচ্ছে ধান ক্ষেত, ধান লাগানো আছে, ধান। কি হাওয়া দিচ্ছে। তো যে সমস্ত এই যে নালা দিয়ে আছে না, এগুলো দিয়ে জল যায় অনেক সময়, তো এগুলো ভিজে আছে, স্লিপ করছে পা দিয়ে। এগুলো লঙ্কা গাছ ছিল, লঙ্কা তুলে দিয়েছে এবং গাছগুলো এখন এইভাবে আছে। বাড়িতে নিয়ে যেতে হবে গাছগুলো। ধান সিদ্ধ করা হয় তো, তখন এই গাছগুলো দিয়ে নিয়ে গেলে কি হয়, ধান সিদ্ধ হয়। সো বলো আমাদের মাঠ কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে?
অ্যাকচুয়ালি কী হয়, অনেক দিন না শরীর খারাপ ছিল, চোখ মুখ পুরো বসে গেছে,
আচ্ছা।
ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারিনি, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারি না, কারণ মুখে কিছুই ভালো লাগে না, খেতেও পারি না কিছু। আর আমার নতুন ভিডিও এসছে, অবশ্যই ভিডিওগুলো দেখো বন্ধুরা, ঠিক আছে? ওই বললাম লঙ্কা গাছ সব তুলে দিয়েছে, তো এখানে দুটো লঙ্কা গাছ রাখা হয়েছে, লঙ্কা লাগে যেহেতু কাঁচা লঙ্কা খাওয়ার জন্য। কেন গাছের পাতা আবার ছাড়ছে, শুকিয়ে গেছে পাতাগুলো। চলো চলো। আর এই যে দিয়েছে দেখো বন্ধুরা, পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, ওই একটা লাইনে পুরো পেঁপে গাছ লাগানো আছে। চলো বন্ধুরা এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরি, কারণ ওয়েদারটা খুব একটা ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু কখন যে জোরে বৃষ্টি চলে আসবে তখন আবার ভিজে যাব। তা বাড়ি যাচ্ছি। হয়েছে লাউ জমি, দেখো বন্ধুরা, এটা লাউ। আর এটা চলো আবারও সেই বাড়ি ফেরার। এই যে লাউ গাছ। মাঠে আসলে কি সবই সবজি, আর আমাদের এখানে না বেশিরভাগ সবজি চাষটাই হয় বেশি, সব রকমের সবজি চাষ হয়। তো যতটা পারলাম কাছাকাছি যেগুলো ছিল সেগুলো দেখালাম, এই মাঠে যা ছিল, কারণ সামনের মাঠে আরও আছে, তো ওই দিকটা আজকে যাব না। এই যে ধানের জমি, সময় তো মনে হয় একটু এসে রিলস টিলস বানাই, কিন্তু সেইভাবে আসার টাইম হয় না, আসতেও পারি না।
এটা পুরো ধান, এই এখন সবুজ সবুজ হয়ে আছে না গাছ, এখন ভীষণই ভালো লাগে। আর যখন আবার এই ধান মানে ধরে যাবে, ধানগুলো পেকে যাবে তখন আরো সুন্দর লাগে, সোনালি কালার হয়ে থাকে।
কি গেল বলো?
এই দেখো বন্ধুরা, চিকন এই আলের মধ্যে হাঁটতে হচ্ছে। তল থেকে এসছে হয় চুটি কাটে, স্লিপ কাটছে ভীষণ পরিমাণে।
পাতলা পাতলা।
আমি একটা চাদর গায়ে দিয়েছিলাম, ঝোড়ো হাওয়া দিচ্ছে বলে তো পড়ে না যায়। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা গম চাষ হয়েছে, গম গাছ। যে গমটা পেকে গেছে, মনে হয় এই মাসে কাটবে। এই ফুলগুলো না হেভি লাগে আমার কাছে, ভীষণ সুন্দর। দেখো বন্ধুরা কি দারুণ, আর হাওয়া দিচ্ছে না, হেলছে তুলছে, সেই লাগছে, দারুণ দারুণ লাগে আমার, ব্যাপক লাগে এই ফুলগুলো। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, তখন দূর থেকে দেখাচ্ছিলাম। দেখো বন্ধুরা কুমড়োগুলো পেকে গেছে, কিছু কিছু কয়েকটা গাছ কাঁচা আছে। লাগছে না? হ্যাঁ, দারুণ লাগছে। আর এই যে রাস্তা, নতুন পটল ধরা পড়ছে, এটা আগের বছরের। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো পেঁয়াজ, দেখো পেঁয়াজ হয়েছে, দেখেছো? পেঁয়াজ গাছ কেমন বানের মধ্যে পেঁয়াজ লাগিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো মানে কি সুন্দর বড় বড় হয়েছে, হয়ে উপরে উঠে গেছে। আও পড়ে গেছিলাম। সরু এইটুকু মানে রাস্তা করা আছে, এখান দিয়ে যাতায়াত তো। দেখো থোকা থোকা কেমন পটল হয়েছে। পটলের না প্রচন্ড পরিমাণে দাম ছিল, অবশ্য এখন দাম কমে গেছে। আর এই দেখো বন্ধুরা, একটা ডুমুর গাছে কত ডুমুর হয়েছে দেখো। কারা কারা ডুমুর খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু জানিও আমায়। অনেকে ডুমুরের তরকারি খায়, আমি অবশ্য খাই না সব। চলো তো আমি চলে যাচ্ছি বাড়ি। আর দেখো আম গাছে কত আম ধরা পড়তে গেছে, ছোট ছোট। এটা লেবু বাগান। আর এগুলো সত্যি গাছ না কি গাছ জানি না, কেমন কেমন হয় গাছগুলো, কি গাছ বলে কি জানি বলতে পারলাম না। দেখো একটা বেগুন গাছ, কত বেগুন ধরে গেছে। বেগুন গাছ।
হচ্ছে ফুল ক্ষেত, ফুলের জমি দেখো। ঠিক আছে বন্ধুরা, এখানে আমার লাইভটা শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক করো আর লাইভটা শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।